রসুল এনফেরাদি দাওয়াত দিয়েছেন, এক একজন কাফেরের কাছে বারবার গেছেন, বারবার গিয়া গিয়া দাওয়াত দিয়েছেন। এক কাফেরকে গিয়া দাওয়াত দিল, ওই কাফের বলেন, হে মুহাম্মদ আমার কাছে আসবে না। তারপরে আল্লাহ রসুল গেছেন, তারপরে গালি গালাজ করে দিছে, তারপরে আল্লাহ রসুল গেছেন, তো ওই বেধর্মী ধাক্কা দিয়া সরাই দিছে, তারপরে আল্লাহ রসুল গেছেন। তখন এই বেধর্মী বলেন, আমি ধাক্কা দিয়া সরাই দিলাম, তারপরে আমার কাছে আসলেন। আল্লাহ রসুল বলেন, এই জন্য আসছে যাতে কাল কিয়ামতের দিন ফেরেশতারা ধাক্কা দিয়া আপনাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ না করে। তখন আল্লাহ তাআলা ওই বিধর্মীকে আল্লাহ তাআলা হেদায়েত দান করলেন, সে কালমা পড়ে মুসলমান হয়ে গেল। তো আল্লাহ রসুল এক একজন কাফেরের কাছে গেছেন, জায়গায় জায়গায় এরকম দাওয়াত দিছেন, যাকে পাইতো তাকে দাওয়াত দিত। গ্রাম্য লোকের সাথে দেখা হয়েছে, তাকেও দাওয়াত দিছেন। গ্রাম্য লোক বলেন, আপনি যে নবী আপনার সাক্ষী গায়ে। আল্লাহ রসুল গাছের দিকে ইশারা করছেন যে গাছ আমার সাক্ষী। গাছ জমিন ফেরে আল্লাহ রসুলের নিকটে আইসা তিনবার কালমায়ে শাহাদাতের সাক্ষী দিয়া দিছে। আল্লাহ রসুল তায়েফে গেছেন। আরবদের নিয়ম হইল মেহমানের মেহমানদারি করা, আর আল্লাহ রসুলের মেহমানদারি করছেন পাথর মাইরা। আল্লাহ রসুল বেহোশ হয়ে মাটিতে পড়ে যাইত, আল্লাহ রসুলের শরীর থেকে রক্ত ঝরছে। এক কাফেরের বাগানের মধ্যে প্রবেশ করল, বাগানের মালিক কাফের, তার দিলে পর্যন্ত রহম আইসা বলল যে মোহাম্মদকে তো মক্কার লোকে অত মারে নাই, তায়েফের লোকে এত পাথর মারল। তো ফল দিয়া পাঠাইলেন। আল্লাহ রসুল বিসমিল্লাহ বইরা ফল মুখে দিলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? আমার নাম আদ্দাস। তুমি কোন শহরের লোক? আমি নিনাওয়া শহরের লোক। আল্লাহ রসুল বলেন, তুমি তো আমার ভাই ইউনুস আলাইহিস সালামের শহরের লোক। বলে আদ্দাসও কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। এইভাবে এনফেরাদি দাওয়াত। আল্লাহ রসুল ডাকাতদেরকেও দাওয়াত দিয়েছে, ডাকাত মুসলমান হয়ে গেছে। জিজ্ঞাসা করছেন, তোমাদের নাম কি? নাহনু মহানা। আল্লাহ রসুল বলেন, লা আনতুমা মুকরামান, তোমরা সম্মানিত ব্যক্তি। বলে এইভাবে দাওয়াত, দাওয়াতের এক থেকে। বলে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি এক সময় সাথীরা বলেন, আপনি যখন দিল্লি থেকে নিজামুদ্দিন আসবেন লাল কিল্লার নিকট দিয়ে আসেন না। কারণ কি, লাল কিল্লার পাশে একটা ঘর আছে, এই ঘরের মধ্যে ডাকাত থাকে। তো ডাকাত থাকে, আমাকে আগে কেন জানাইল না?
যেদিন জানাইছে ওই রাত্রেই চলে গেছে। গিয়া দেখে ঘরের ভিতরে অন্ধকার, ভিতরে লোক আছে। গিয়া জোরে সালাম দিছে। সালাম দেওয়ার পরে কোনো উত্তর নাই। উনি নিজামুদ্দিন এসে বসে। দ্বিতীয় দিন গিয়া সালাম দিছে, কোনো উত্তর নাই। তৃতীয় দিন গিয়া সালাম দিছে, কোনো উত্তর নাই। চতুর্থ দিন গিয়া যখন সালাম দিছে, ডাকাইত আসছে। আইসা বলেন, আপনাকে আপনি কোথায় থেকে আসেন? আপনি জানেন না এখানে তো রাত্রে পুলিশ পর্যন্ত আসে না, আমাদের কাছে এত অস্ত্র এত কিছু আছে, তো তোমরা কে? তো আমরা এমন লোক, আমাদের হাতে বাচ্চারা এতিম হয়ে যা, মহিলারা স্বামী হারা হয়ে যা, যাকে মনে চা তাকে শেষ করে দেয়, সব কিছু চিনে নেই। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি অন্তর থেকে কিছু কথা বললেন। তো মানুষ যখন দিলের থেকে কথা বলে, তো এই দিলের কথা দিলের মধ্যে গিয়া লাগে। অন্তর থেকে এরকম ভাবে উনি কিছু কথা বললেন যে মাশাআল্লাহ, তোমাদের ভিতরে অনেক হিম্মত আছে, অনেক যোগ্যতা আছে, আল্লাহ তাআলা তোমাদেরকে দিনের কাজে ব্যবহার করতে পারে। কিছু কথা এমন ভাবে বললেন, ওই ডাকাতের দিলের মধ্যে লেগে গেছে যে আমরা ডাকাতি করি, আমাদেরকেও দিনের কাজে ব্যবহার করতে পারেন। বলে ওই ডাকাইতে ওনার পিছনে পিছনে গিয়া নিজামুদ্দিন গিয়া তওবা করে তবলিগের মোবাল্লেগ হয়ে গেছে। এই জন্য বলে যেহেতু এরকম ভাবে দাওয়াত দেওয়া হবে, এই দাওয়াতের আসর এরকম দিলের মধ্যে লাগে। এই জন্য যত দাওয়াত দিব ইমানের তারাক্কি হবে, ইমান বাড়তে থাকবে। হ্যাঁ, এই জন্য এই উম্মতের উপরে জিম্মাদারি দিয়েছেন এই দাওয়াত দেওয়া। যত দাওয়াত দিবে, ইমানি কথা বলবে, ইমান পাক্কা হবে, আর সে নিজেকে গুনাহ থেকে বাঁচাইতে পারবে। কেন একজন ইমানদার, সে তো হাদিসের মধ্যে বলা হয়েছে আনতাহাজিজা মাহারিমিল্লাহ, সে নিজেকে গুনাহ থেকে বাঁচাইবে। ইমানদারের দ্বারা গুনাহ হবে না, ইমানদার নিজেকে গুনাহ থেকে বাঁচাইবে। একটা বেপরদা মহিলা সামনে আসবে, ইমানদার সাথে সাথে তার নজর নিচে করে নেবে। আল্লাহ রসুল বলেন, ইয়া আলী লাইসাল উলা লাইসাল উখরা, লাকাল উলা লাইসাল উখরা, তোমার জন্য প্রথম নজর মাফ, দ্বিতীয় নজর আল্লাহ তাআলা মাফ করবে না। একটা মেয়ে সামনে পড়লো, প্রথম হঠাৎ করে নজর চলে গেল, এটা আল্লাহ তাআলা মাফ করে দিবে, কিন্তু না।
বলে সাহাবায়ে কেরাম কেমন ভাবে নিজের নজরের হেফাজত করছেন। বলে বেধর্মী রাজা বাদশারা বেধর্মী আলেমদেরকে জিজ্ঞাসা করছিল যে মুসলমানের কাছে তো এত টাকা পয়সা নাই, এত সামান নাই, অস্ত্র নাই, তারপরে মুসলমানের কিভাবে বিজয় হয়? তো ইহুদি আলেমরা বলছিল মুসলমানের সাথে আল্লাহর মদত আছে, আল্লাহর সাহায্য আছে। তো এই সাহায্য কিভাবে হইতে যাবে? তো মুসলমান যদি দুনিয়ার মধ্যে লিপ্ত হয়ে যা, দুনিয়ার মধ্যে লিপ্ত হয়ে যা আর মহিলাদের ফেতনার মধ্যে পড়ে যা, তো আল্লাহর মদত হইতে যাবে। মুসলমানের জমাত যে রাস্তা দিয়ে যাইত, এই রাস্তার চতুর্পাশে, এই রাস্তার পাশে এরকম মেয়েদেরকে সাজায় রাখতো, আর রাস্তার মধ্যে হীরা মুক্তা টাকা পয়সা রেখে দিত, যে মুসলমানের নজর যাতে ওই টাকা পয়সা দিকে চলে যায়, বেপর্দা মেয়ে লোকের দিকে চলে যায়। এই দৃশ্য দেখা জমাতের এক আয়াত স্মরণ করায় দিছিল, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিনদেরকে বলেন তারা যেন তাদের নজরকে অবনত করে। সাথে সাথে সাহাবায়ে কেরামের নজর নিচে চলে গেছে। বলে ওনারা মহিলাদের দিকে নজর করে নাই, দুনিয়া থেকে নিজেকে বাঁচাইছে, মহিলাদের। আজকে তো আমরা ইমানদার, কিন্তু নজরের হেফাজত করতে পারে না, নিজেকে গুনাহ থেকে বাঁচাইতে পারে না, নিজেকে সুদ ঘুষ থেকে বাঁচাইতে পারি না। বলে একবার হযরত এক জায়গায় বয়ান করতেছিলেন যে মুসলমান বনি ইসরাইল কোন সময় মূর্তি পূজা শুরু করছিল, এই জন্য বাছুর পূজা করছিল কোন সময় থেকে, যে বনি ইসরায়েলের এক যুবক ফেরাউন থেকে কিছু সুদি মাল নিয়েছিল, বিয়া করার জন্য কিছু সুদি মাল টাকা পয়সা নিয়েছিল। পরে ফেরাউনকে আল্লাহ তাআলা সমুদ্রের মধ্যে ডুবাইয়া মারলো, মুসা আলাইহিস সালামের কওমকে পার করে দিল। তো মুসা আলাইহিস সালাম যখন তৌরিত কিতাব আনার জন্য গেল, তো ওই জন্য সামেরি তার কাছে সুদি মাল টাকা ছিল, সেই বাছুরের মূর্তি বানাইল। আর জিবরাইল আলাইহিস সালামের কদম যে মাটির মধ্যে লাগছে, এই মাটি তার কাছে ছিল। তো ওই মাটি যখন বাছুরের মুখের মধ্যে লাগাইল, ওই মূর্তি জিন্দা হয়ে গেল।
তো বনি ইসরাইল বাছুর পূজা শুরু করে দিল। মুসা আলাইহিস সালাম যখন তৌরাত কিতাব নিয়ে আসেন, আয়েশা দেখেন বেশিরভাগ বাছুর পূজা করে। তা আয়েশা হারুন আলাইহিস সালামের উপর গুসা হয়ে গেল, ওনার মাথার মধ্যে দাড়ির মধ্যে ধরে ফেললো যে আপনি থাকা সত্ত্বে তারা এইভাবে বাছুর পূজা করতেছে। তখন হারুন আলাইহিস সালাম বলছিলেন, লা তাখুয বিলিহিয়াতি ওয়ালা বিরাসি, যে হে আমার মার পেটের ভাই, আমার মাথার মধ্যে আমার দাড়ির মধ্যে ধইরো না, আমি ভয় পাইছি তাদের মধ্যে যাতে কোনো গরুপিন সৃষ্টি না হয়, কারণ গরুপিন সৃষ্টি হইলে আরো ক্ষতি হয়ে যাবে। তারা যা করার করো, তুমি আয়সা যখন কিতাব নিয়ে আয়সা তাদেরকে বুঝাইবা তারা ঠিক হয়ে যাবে। তো দেখেন বনি ইসরাইলকে পর্যন্ত বাছুর পূজার মধ্যে লাগাইছে ওই সুদি মালে। আজকে ইমানদার কিন্তু নিজেকে সুদ থেকে বাঁচাইতে পারে না, ঘুষ থেকে বাঁচাইতে পারে না। হ্যাঁ, এত সাহাবায়ে কেরাম যখনই এক আয়াত নাজিল হইতো সাথে সাথে ওনারা আদায় করত। বলে আল্লাহ রসুলের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সুদের উপর কিছু টাকা দিছিল। উনি যখন বিদেশ গেছেন, সফরে গেছেন, ওই সময় সুদের আয়াত নাজিল হয়েছে, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ তাআলা সুদকে সমূলে ধ্বংস করে দিবে, সদকার মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবে। তো আল্লাহ রসুল যাদেরকে টাকা দিছিল তাদেরকে জমা করে বলেন, আমার চাচার যত সুদ আছে এগুলি সব আমি মাফ করে দিলাম, এগুলি দিতে হবে না। তো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সফর থেকে আসলেন, আয়েশা যখন এই খবর পাইলেন উনিও সবাইকে জমা করলেন। জমা করে বলেন, আমার ভাতিজা সুদের টাকা মাফ করে দিছে, আর আমি মূল টাকা যারা দিতে পারবে না এটাও মাফ করে দিলাম। সুদ মাফ হয়ে মূল টাকাও যদি দিতে না পারো এইটাও মাফ। কেমন মানামানি ছিল। এই জন্য আজকে বলে ইমান যত পাক্কা হবে, ইমান মজবুত হবে, তখন নিজেকে গুনাহ থেকে বাঁচাইতে পারবো। হ্যাঁ, তখন আমি তাকওয়া অর্জন করতে পারবো। হ্যাঁ, তাকওয়ার দ্বারা কত ওয়াদা আল্লাহ তাআলা করেন।